এক অনন্য নিদর্শন নাফাখুমে। আর আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের এই নাফাখুমের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব এই নাফাখুম ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ guideline. So let's go.
Nafakhum Bandarban জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত একটি প্রাকৃতিক জলপ্রপাত। পানি প্রবাহের দিক থেকে এটি বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাতগুলোর একটি। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের কাছে বরাবরই বান্দরবন পছন্দের জায়গা, যেখানে লুকিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য, যা দেখার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ প্রকৃতিপ্রেমী ভিড় করে থাকে এই বান্দরবনে। আর আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের দেখাবো অপার সৌন্দর্যের আধার নাফাখুম জলপ্রপাত কিভাবে যাবেন, নাফাখুমের সৌন্দর্য সাথে কতই বা খরচ হবে এই নাফাখুম ঘুরে আসতে, থাকবে তার বিস্তারিত। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব প্রায় তিনশো পঁচিশ কিলোমিটার। আর ঢাকা থেকে বান্দরবনের নন এসি বাস ভাড়া নয়শো টাকা। আর যদি এসি বাসে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে এক হাজার থেকে আঠারোশো টাকার মতো। রাত এগারোটা তিরিশের লাল সবুজ পরিবহনের বাসে করে আল্লাহর নাম নিয়ে আমাদের আজকের যাত্রা শুরু করছি বান্দরবনের উদ্দেশ্যে। আমাদের আজকের যাত্রাবিরতি দেওয়া হয়েছে কুমিল্লার জমজম রেস্টুরেন্টে। আর যাত্রাবিরতির হোটেলগুলোতে খাবারের দাম কিছুটা বেশি হয়ে থাকে, তাই খাবার অর্ডার দেওয়ার আগে অবশ্যই দাম সম্পর্কে জেনে নেবেন। বিশ মিনিটের যাত্রাবিরতি শেষে আমাদের গাড়ি আবারও ছুটে চলেছে বান্দরবনের উদ্দেশ্যে।
আমি অলরেডি চলে আসছি বান্দরবন বাস স্ট্যান্ডে, আর বাস কিন্তু আমাদের এখানেই নামিয়ে দিয়েছে। আর এখান থেকে আমরা চলে যাব থানচির উদ্দেশ্যে। যেহেতু আমরা আজকে নাফাখুমের উদ্দেশ্যে যাব, সেহেতু আমাদের প্রথম থানচি যেতে হবে, তারপরে যেতে হবে ওইখান থেকে নাফাখুম। তো আমরা আগে সকালের নাস্তাটা করে নেব, তারপরে চলে যাব থানচির উদ্দেশ্যে।
বাস স্ট্যান্ডের পাশেই একটি হোটেল থেকে সকালের নাস্তা করে নেই, তারপর দুই মিনিট হেঁটে চলে যাই ধনেশ চত্বরের উদ্দেশ্যে, যেখানে রয়েছে জিপ মালিক সমিতির অফিস। লোক একসাথে বেশি থাকলে চাঁদের গাড়ি ভাড়া করে নিতে পারবেন। বান্দরবন থেকে থানচির চাঁদের গাড়ি ভাড়া পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আবার চাইলে পাঁচ মিনিট হেঁটে থানচির লোকাল বাস স্ট্যান্ডেও চলে যেতে পারবেন।
আমরা কিন্তু মাত্র বান্দরবান শহর থেকে এদিকে আসলাম, আর এই যে সামনেই কিন্তু আপনার থানচি যে বাস স্ট্যান্ড আছে, এটাই বাস স্ট্যান্ড বলে। আপনারা চাইলে ওইখান থেকে চলে আসতে পারবেন। আর এই যে সামনে যে বাসগুলো দেখতেছেন, এই বাসগুলোই কিন্তু আপনার এক ঘন্টা তিরিশ মিনিট পর পর ছেড়ে যায় থানচির উদ্দেশ্যে। আপনার দুইশো আশি টাকা ভাড়া নেবে।
আর এখান থেকে আপনারা চাইলে লোকালি থানচি যেতে পারবেন।
সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত এক ঘন্টা তিরিশ মিনিট পর পর বান্দরবন থেকে থানচির উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। জনপ্রতি বাস ভাড়া পড়বে দুইশো আশি টাকা। আবার যদি যাওয়ার পথে কিছু জনপ্রিয় পর্যটন স্থান ঘুরে দেখতে চান, সেক্ষেত্রে সিএনজিতে করেও চলে যেতে পারেন। ভাড়া পড়বে চার হাজার পাঁচশো টাকা। যদি থানচিতে এক রাত্র থাকেন, সেক্ষেত্রে ভাড়ার সাথে আরও এক হাজার টাকা অ্যাড হবে। যাওয়ার পথে শৈলপ্রপাত ঝর্ণা, চুম্বক পাহাড়, Titanic view point, double hand view point এবং নীলগিরি দেখতে দেখতে থানচির উদ্দেশ্যে যেতে পারবেন।
থানচি যাওয়ার পথেই আপনার আর্মি ক্যাম্প থেকে আপনাদের অনুমতি নিতে হবে যাওয়ার জন্য। আর এখানে আপনার নাম্বার টাম্বার দেওয়া লাগে, আপনার কোথা থেকে আসছেন, কোন পর্যন্ত যাবেন আর কি, সেই বিষয়গুলো এখানে আপনার ডিটেলসে বলতে হবে। তারপরে কিন্তু আপনাদের ছেড়ে দেবে। আর এখানে আপনার আইডি কার্ড দেখাতে হবে, আর মোবাইলে থাকলেও হবে, কোনো সমস্যা হয় না, আইডি কার্ড দেখালে হবে, এখান থেকে চলে যেতে পারবেন। আর আমরা এখন থানচির উদ্দেশ্যে যাচ্ছি। আর থানচি যাওয়ার সময় কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্যটন স্থান দেখতে পাবেন আপনারা। ওই যে বিজিবির যে ক্যাম্প আছে, ক্যাম্প থেকে অনুমতি নিয়ে নিয়েছি। আপনার এখানে তিন থেকে চারটা এনআইডি কার্ড অবশ্যই ফটোকপি নিয়ে আসবেন আপনারা, কারণ এখানে জায়গায় জায়গায় কিন্তু আপনার অনুমতি নিতে হবে। সামনেও যে থানচি আছে, থানচি থেকেও আমরা অনুমতি নেব। আর এখানে এই ভিউটার জন্য আমরা কিন্তু দাঁড়াইছি, অসাধারণ একটা ভিউ আপনারা এই থানচি যাওয়ার সময় দেখতে পাবেন। আর এই যে এটা দেখতেছেন, এটাকে বলা হলো ডিম পাহাড়। ওই যে সামনে যেটা, এটা হলো ডিম পাহাড়। অসাধারণ কিন্তু ভাই ভিউ। অলরেডি কিন্তু আমরা থানচিতে চলে আসছি। আর এই যে এখানেই কিন্তু আমাদের গাড়িটা পার্কিং করে রাখছি। আর এই যে সামনেই কিন্তু এই যে এখানে গাইডের অফিস। আর এখান থেকে আপনার অনুমতি নেওয়ার পর আমরা কিন্তু আবার ওই যে থানাতে চলে যাব সামনেই। তো এখান থেকে আমাদের অনুমতি নেওয়ার জন্য আইডি কার্ড দেওয়া লাগবে, থানাতেও একটা দেওয়া লাগবে। তো এখানে দুই কপি আইডি কার্ডের ফটোকপি লাগবে। বিজিবি যে ক্যাম্প ছিল, ওই ক্যাম্পে কিন্তু এক কপি আইডি কার্ডের ফটোকপি দিয়ে আসছি।
গাইডের অফিসের পাশেই একটি সাইনবোর্ডে ডিটেলসে দেওয়া আছে রেমাক্রি যেতে ট্রলার ভাড়া পড়বে চার হাজার টাকা। আর যদি সেখানে এক রাত্র থাকতে চান, মূল ভাড়ার সাথে আরও এক হাজার টাকা দিতে হবে। জেনে রাখা ভালো, শীতের সময় ট্রলারগুলো সরাসরি নাফাখুম যেতে পারে না, তাই প্রথমে আপনাকে যেতে হবে রেমাক্রি বাজারের উদ্দেশ্যে, সেখান থেকে হেঁটে যেতে হবে নাফাখুম। আর গাইডের অফিস থেকে অবশ্যই লোকাল গাইড নিতে হবে, সেক্ষেত্রে দুই দিনের গাইড খরচ পড়বে টোটাল দুই হাজার টাকা।
আমরা কিন্তু এখন থানচি যে থানা আছে এই থানার সামনে চলে আসছি, আর এখান থেকে আমাদের অনুমতি নিতে হবে আর কি। আমরা কিন্তু মাত্র থানা থেকে অনুমতি নিয়ে আসলাম আর কি। যে ফর্মগুলো পূরণ করছিলাম ওগুলাই কিন্তু থানাতে জমা দেওয়া হয়েছে আমাদের আইডি কার্ড সহ। আর এই যে পিছনে দেখতেছেন এটাই হলো ওই থানাটা, থানচি থানা। আর ওই সামনেই কিন্তু গাইডের অফিস, যেটা আমি আপনাদের দেখাইছি। আর গাইডের অফিসে আপনার ফর্ম কেনার জন্য কিন্তু একশো টাকা দিতে হয়েছে। আমাদের অনুমতির কাজ শেষ, আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে তারপরে কিন্তু আমাদের নৌকায় করে যেতে হবে। তো নৌকা ভাড়া কিন্তু এখানে অনেক অনেক বেশি। যদি আপনার লোক বেশি থাকেন তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা হবে। চারজন হলে খুব সুবিধা হবে আপনাদের। চার হাজার টাকা দেওয়া লাগবে যেতে এবং আসতে। পথও কম না, দুই ঘন্টা লাগবে যেতে এবং দুই ঘন্টা লাগবে আবার আসতে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো দুপুরের। এই থানচি বাজার থেকে আপনাদের যদি কোনো কেনাকাটা করা লাগে তাহলে কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। ট্রেকিংয়ের কোনো জুতা নিয়ে আসেনি আমরা, ওই আমাদের জুতাগুলো খুলে রেখে এখন ট্রেকিংয়ের জুতা কিনলাম একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা দোকান থেকে। তো আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন। আমরা এই যে একদম ওই যে উঁচু থেকে, মানে থানচি বাজার থেকে কিন্তু এই যে দিক দিয়ে হাইটে আসলাম। আর এই যে সামনে কিন্তু সেই নৌকাগুলো রাখা আছে, বোটগুলো আর কি, যেগুলো দিয়ে আমরা এখন রেমাক্রির উদ্দেশ্যে চলে যাব।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড়ি নদী সাঙ্গু নদীর সৌন্দর্য যে কোনো মানুষকেই ভালোবাসতে বাধ্য করবে। দুই পাশে পাহাড়ে ঘেরা এ নদীর মাঝে রয়েছে অসংখ্য বড় বড় পাথর, আর সেই পাথরের মাঝে ছোট ছোট রাস্তা করেই ট্রলারগুলো ছুটে চলে ভ্রমণপ্রিয় মানুষদের নিয়ে। বাংলাদেশের অনিন্দ্য সৌন্দর্যের দেখা মিলে সাঙ্গু নদীর মাঝে। এই জায়গার নাম বড় পাথর, যেখানে অসংখ্য বড় বড় পাথরের দেখা মিলে, যা আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি।
আমাদের নৌকাটা কিন্তু আটকে গেছে, এরকম অনেক জায়গাতেই কিন্তু আটকে যায় শীতের সময়। আর এই পাথরগুলো দেখেন, এই পাথরগুলো কিন্তু আপনারা বর্ষার সময় আসলে এত বড় বড় পাথরগুলো দেখতে পাবেন না।
বড় পাথর এরিয়াটা মাত্রই আমরা পার হয়ে আসলাম। আর এই যে এখানে একটা সৌর রাস্তা আছে যেটা দিয়ে আপনার লোকগুলোকে নামিয়ে দেওয়া হয়, কারণ ট্রলারগুলো লোকগুলো নিয়ে যেতে পারে না। ওই সামনে আবার গিয়ে আমরা কিন্তু উঠবো এই ট্রলারগুলোতে। আর দেখেন চারিদিকে পাহাড় আর মাঝখানে কিন্তু এই আমাদের সেই সাঙ্গু নদী। আর এই যে বড় পাথর এরিয়াতে আছি, অসাধারণ কিন্তু জায়গাটা, প্রত্যেকটা পাথরই কিন্তু খুব বেশি বড়। আর এখানে আসলে আল্লাহর এই অপরূপ সৃষ্টি আপনি দেখতে পাবেন। বাঘের মুখ নামে পরিচিত এটা। আর এই শুকনোর সময় মানে শীতের সময় এখানে এই রাস্তাটা একটু শুকিয়ে যায়, আর এটাকে বাঘের মুখ বলে। তো ওই সামনে যেয়ে কিন্তু আমরা আমাদের ট্রলারটাতে আবার উঠবো। নেমে গেছি, একটু আগেও কিন্তু আমরা নেমে গিয়েছিলাম, পরে উঠছি আবার কিন্তু এখন নেমে গেছি। ওই সামনে গিয়ে আবার আমরা উঠবো আমাদের ট্রলারটাতে। ওই বাঘের মুখের ওই যে যেখানে নামছিলাম ওইখান থেকে এটা হলো লাস্ট আর কি বাঘের মুখের। এই যে দেখেন অসংখ্য বোট কিন্তু এখানে আপনার ভিড় করে আছে। ওই পর্যটকরা এখানে খাওয়া দাওয়া করে, দোকান আছে কিছু, অল্প কিছু কলা টলা অনেক কিছু পেয়ে যাবেন মোটামুটি পাহাড়ি জায়গাগুলোতে যেগুলো থাকে আর কি। পানি টানিও চাইলে খেয়ে নিতে পারবেন। করিম ভাইয়ের সাথে কিন্তু আজকে আমরা যাচ্ছি। আমরা এই হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে সামনে কিন্তু আমাদের নামিয়ে দিয়েছিল। যেই ট্রলারগুলো আছে সেগুলো কিন্তু বেশি লোক নিয়ে যেতে পারে না, আসলে ওই সামনে একটু একটু হেঁটে যেতে হবে আপনাদের এই শীতের সময় আসলে। আর এই যে ভাইকে নিয়ে কিন্তু আপনারা যাইতে পারবেন, ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো। আমরা কিন্তু অলরেডি রেমাক্রি চলে আসছে, আর এটাই হলো সেই রেমাক্রি। আর এখানেই কিন্তু আমরা আজকে রাতে থাকবো। আর আমাদের আসতে প্রায় আড়াই ঘন্টার উপরে লাগছে এই রেমাক্রিতে থানচি থেকে।
রেমাক্রি যেতে আমাদের সন্ধ্যা হয়ে যায়, তাই পাশেই একটি রিসোর্টে পনেরোশো টাকা দিয়ে একটি রুম ভাড়া করে নেই। সেদিন বন্ধের দিন থাকায় রুম ভাড়া একটু বেশিই ছিল। আর রুম নিয়ে রাতের খাবারের অর্ডার দিয়ে দেই। আর রাতের খাবার খেয়ে আমাদের খুব জলদি ঘুমিয়ে যেতে হবে, কারণ খুব ভোরেই আমরা উঠে চলে যাব নাফাখুমের উদ্দেশ্যে।
সকালে নাস্তা করে আমি কিন্তু অলরেডি বেরিয়ে গেছি। আর আমরা এখন আমাদের যে ট্রেকিং আছে সেটা শুরু করব নাফাখুমের উদ্দেশ্যে। তো আমাদের আজকের প্রধান গন্তব্য হলো নাফাখুম। আর যাওয়ার পথে যে অসাধারণ সৌন্দর্য আছে সেটা কিন্তু আপনাদের দেখাতে থাকবো।
আমরা কিন্তু ওই যে রেমাক্রির যেই বাজার আছে, বাজার থেকে কিন্তু চলে আসছি। এই যে সামনে দেখেন পিনিতং পাড়া, এই যে এটা একটা পাড়া, এখানে যাওয়ার সময় কিন্তু আপনারা নাফাখুম যাওয়ার সময় দেখতে পারবেন আর কি। আর এই যে সামনেই আমরা যাচ্ছি হেঁটে হেঁটে নাফাখুমের উদ্দেশ্যে। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আপনার হাঁটতে লাগবে এই নাফাখুমে যদি আপনার যেতে হয় ওই রেমাক্রি বাজার থেকে। সকালবেলা এই ভিউটা একটু দেখুন, অসাধারণ কিন্তু। যত ভিতর দিকে যাচ্ছি কুয়াশা তত বৃদ্ধি পাচ্ছে। দুই পাশে পাহাড়, আর এক পাশে একটু ছোট, আর এক পাশে অনেক বড়। অসাধারণ অসাধারণ জায়গা। আর মাঝখান দিয়ে রেমাক্রি খালটা কিন্তু চলে গেছে একদম নাফাখুমের উদ্দেশ্যে। তো খালের পাশ দিয়ে কিন্তু আপনাদের হেঁটে হেঁটে যেতে হবে নাফাখুমে যেতে হলে। তো আমরা ওই খালের পাশ দিয়ে হাঁটতেছি। আশেপাশে কিন্তু অনেক আদিবাসীদের ঘরবাড়ি দেখতে পাবেন আপনারা এই নাফাখুম যাওয়ার সময়। নাফাখুম যাওয়ার সময় যে গ্রামটা পড়ছে সামনে, এটা হলো হেডম্যান গ্রাম। এখানে কিন্তু এই এরিয়ার কি হেডম্যান এই গ্রামটাতে থাকে আর কি। পনেরো মিনিটের উপরে হবে হাঁটতেছি। আর কতক্ষণ লাগবে করিম ভাই?
আমাদের আরো দেড় ঘন্টা।
আরো দেড় ঘন্টার মতো লাগবে। আর এই যে ভাই কিন্তু আমার গাড়িটা আমার সাথে আছে, একসাথে আমরা যাচ্ছি। ভাই কিন্তু অমায়িক লোক, তো আপনারা যদি এদিকে আসেন থানচির দিকে তাহলে বাইকে নিয়ে আসতে পারেন। আর এই যে দেখেন এখানে কিন্তু যাওয়ার পথে অসংখ্য দোকান পাবেন ছোট ছোট, তো এখান থেকে আপনারা পানি টানি খেয়ে নিতে পারবেন যদি চান। আর চিপস টিপস অনেক কিছু পাবেন। আর সামনেও কিন্তু একটা দোকান দেখছিলাম, তো আরো সামনেও দোকান আছে যেটা বললো আর কি। এই যে পাশেই কিন্তু আপনার রেমাক্রির যে খালটা আছে, খালটা বয়ে গেছে। আর এদিক দিয়ে একদম খালের পাশ দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই নাফাখুমের উদ্দেশ্যে। বর্ষার সময় কিন্তু আপনার এই পর্যন্ত একদম বোট কিন্তু চলে আসবে। আবার একটু দশ মিনিট হেঁটে সামনে যেয়ে কিন্তু আবার বোটে উঠতে পারবেন। কিন্তু শীতের সময় একটু অন্যরকম সৌন্দর্য। শীতের সময় পানিগুলো খুব স্বচ্ছ থাকে, সবুজ থাকে, সেই জন্য দেখতে কিন্তু চমৎকার লাগে। আর বর্ষাকালও আসলে আপনারা কিন্তু ওই নাফাখুমে যেতে পারবেন। প্রায় দুই ঘন্টা হাঁটার পর আমরা কিন্তু একদম ওই যে নাফাখুমের সামনে চলে আসছি। ওই সামনেই কিন্তু নাফাখুম, যেটা সৌন্দর্য দেখার জন্য এত কষ্ট করে এই দুই ঘন্টা হেঁটে পরে আসলাম। অসাধারণ জায়গা। জীবন এখানে অনেক সুন্দর। এই ভিউ দেখার পরে আসলে অসাধারণ লাগছে আমার কাছে, অসাধারণ ভিউ। আসলে এই যে কষ্ট করে আসছি এত দূরে, এত কষ্ট করে, এত জার্নি করে শুধু ঢাকা থেকে, আসলে এটা কষ্টটা মানে আপনার এক।